লন্ডনের এনফিল্ড কাউন্সিলের মেয়র বাংলাদেশি বংশোদ্ভূত আমিরুল ইসলামের বিরুদ্ধে একচল্লিশ জন আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠ বন্ধুর জন্য ভিসা আদায়ে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফের অনুসন্ধানে উঠে এসেছে এ তথ্য। শনিবার সংবাদ মাধ্যমটি জানায়, মেয়র হিসেবে দায়িত্ব পালনকালে তিনি নিজের পদমর্যাদা ও কাউন্সিলের অফিসিয়াল লোগো ব্যবহার করে একাধিক ভিসা আবেদনকে বিশেষভাবে বিবেচনা করার জন্য ঢাকাস্থ ব্রিটিশ দূতাবাসে চিঠি পাঠান। টেলিগ্রাফের হাতে আসা চিঠিগুলোতে দেখা যায়, আমিরুল ইসলাম ঢাকায় ব্রিটিশ হাই কমিশনের কর্মীদের উদ্দেশ্যে লিখেন তার আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠ বন্ধুদের ভিসা আবেদন যেন দ্রুত ও সহজে প্রক্রিয়াকরণ করা হয়। কারণ হিসেবে তিনি উল্লেখ করেন, তারা মেয়র পদে অভিষেক অনুষ্ঠানে যোগ দেবেন। এসব চিঠির কিছু ছিল অফিসিয়াল ভাবে পাঠানো, আর কিছু তিনি নিজেই জালিয়াতি করে পাঠিয়েছিলেন যাতে সেগুলো অফিসিয়াল চিঠির মতো দেখায়। দুই হাজার চব্বিশ সালের মে মাসে ব্রিটিশ হোম অফিস এনফিল্ড কাউন্সিলকে জানায় যে ঢাকায় ব্রিটিশ দূতাবাস কিছু সন্দেহজনক চিঠি পেয়েছে। এরপর কাউন্সিল একটি একশো ষাট পৃষ্ঠার গোপন তদন্ত প্রতিবেদন তৈরি করে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, মেয়র হওয়ার আগেও আমিরুল ইসলাম এ ধরনের একাধিক চিঠি পাঠিয়েছিলেন। তদন্তে উঠে আসে অনেক চিঠিতে ভিসা প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে পাসপোর্ট নাম্বার ও জন্ম তারিখের মতো সংবেদনশীল তথ্য যোগ করা হয়েছিল। সব মিলিয়ে একচল্লিশ জনকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হলেও শেষ পর্যন্ত মাত্র একজন বাংলাদেশি অতিথি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তদন্তে জানা গিয়েছে, আমিরুল তদন্তকারীদের কাছে দাবি করেন, অতীতে এনফিল্ডের যেসব মেয়র দায়িত্বে ছিলেন তারাও তাদের আত্মীয় স্বজনদের ভিসা প্রক্রিয়ায় সহায়তার জন্য মেয়রের দপ্তর ব্যবহার করেন। সেই নজির অনুসরণ করেই তিনিও একই কাজ করেছেন বলে তিনি জানান। মেয়র বলেন, তিনি বাংলাদেশে জন্মেছেন এবং মেয়র হওয়ার পরে পরিবার ও বন্ধুরা গর্বিত। তারা অনুষ্ঠানে উপস্থিত থাকতে আগ্রহী ছিল, তবে বাস্তবে তাদের কারো ভিসা মঞ্জুর হয়নি।